চাকরি চুরির মাস্টারমাইন্ড মুখ্যমন্ত্রী মালদায় বললেন ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। মালদায় এক সাংবাদিক সম্মেলনে এই মন্তব্য করেন ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। চাকরি চুরির মূল কাণ্ডারি মুখ্যমন্ত্রী, তার বলার মধ্যে তিনি আরো বলেন, যোগ্য অযোগ্যর মধ্যে পার্থক্য করতে পারেনি রাজ্য সরকার, তাই এই বিপর্যয়। চাকরি হারাদের আইনি পরামর্শের জন্য শ্রীরূপা প্রস্তুত রয়েছেন। দ্রুত একটি অ্যাপ লঞ্চ করবেন, তার মাধ্যমে চাকরি হারারা তার কাছে আবেদন করতে পারবেন আইনি সহায়তার জন্য। এমনকি চাকরি হারাদের সুদে আসলে টাকা সব দিতে হবে মুখ্যমন্ত্রীকে, এমনটা বলেন তিনি।
যে শিক্ষা বিভাগ, সেই শিক্ষা বিভাগ ডিফারেন্সিয়েট করতে পারলেন না কে যোগ্য কে অযোগ্য। বারবার কোর্ট চাইলো, বারবার তদন্তকারী সংস্থা চাইলো, কিন্তু আপনারা করতে পারলেন না। কেন পারলেন না? তাতে আপনারা যদি স্বীকার, আপনারাই ধরা পড়বেন। তাই আপনারা আজকে গোলমোল করে সেই তথ্যকে লোপাট করে যেরকম আরজিকরের ঘটনা হয়েছে, সেভাবে আপনারা এতগুলো মানুষের জীবন নিয়ে আপনারা খেলা করলেন। এটাই কি সেই খেলা হবে যে আপনারা এই রাজ্যের যিনি মহানেত্রী, যিনি দলনেত্রী, যিনি এই রাজ্যের সর্বে সর্বা, অমনিপোটেন্ট অমনিপ্রেজেন্ট বলে মনে করেন, যার লিডারশিপে, যার ছত্রছায়ায় এই ধরনের ঘটনা ঘটেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমি আপনাদের এই যোগ্য ক্যান্ডিডেট যারা, তাদের কাছে আমি এই আবেদন রাখছি, আপনারা দয়া করে নবান্নে যান এবং আপনাদের ক্লেম সুদ নিয়ে, শুধু টাকা ফেরত দেয়া এত বছর কাজ করেছি তাই নয়, সেই টাকার অঙ্কের সঙ্গে তার সঙ্গে 12% সুদ নিন, সুদ নিয়ে সেই টাকা আপনারা ওসুল করুন। আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডিমান্ড রাখুন যে এই টাকা আমাদের ফেরত চাই সুদে আসলে। প্রমাণ তাকেই দিতে হবে কে যোগ্য এবং কে অযোগ্য। কেন তথ্য পুড়িয়ে দেয়া হলো, কেন তথ্য হারিয়ে দেয়া হলো? তাই আমি আপনাদের মাধ্যমে আমাদের এই যোগ্য ভাই বোনদের জন্য, এই মালদার 1658 জন, তাদের মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত না হয়ে চাকরি পেয়েছেন, মেরিটের জোরে চাকরি পেয়েছেন, ট্যালেন্টের জোরে চাকরি পেয়েছেন, তাদের পক্ষ নিয়ে বলছি যে আপনারা আমাকে ইমেল করুন। একটি হেল্পলাইন আমি লঞ্চ করছি অ্যাপের মাধ্যমে। সেই হেল্পলাইনে আপনাদের পরিচয়কে কনফিডেন্সিয়াল রেখে আপনাদের আবেদনপত্র জমা দিন। তাই আপনাদের জন্য লিগ্যাল রেমেডি কি আছে, কিভাবে আমরা সেই মাস্টার মাইন্ডকে সু করতে পারি, তার জন্য আমি নির্ভয়াদি আপনাদের সঙ্গে আছি।
এ বিষয়ে আব্দুল রহিম বক্সি কি বলছেন, কি মন্তব্য করেছেন শোনাবো।
চাকরি বেকার যুবকের হাতে তুলে দেওয়া হবে, সে চাকরি দিতে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। মানুষকে জাতপাতের নামে শুধু ভাগ করার চেষ্টা করছেন। আমাদের ইংরেজবাজার বিধানসভার সম্মানীয় বিধায়িকা শ্রীরূপা মৈত্র মহোদয়া, তাকে 5 বছরে খুঁজে পাওয়া যায়নি। হঠাৎ করে 2026-এর নির্বাচন আছে বলে তিনি কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসে গেছেন আবার ইংরেজবাজার শহরে। বিভিন্ন প্রান্তে বিভ্রান্তিকর বক্তব্য রেখে মানুষকে বিপদগামী করার চেষ্টা করছেন তিনি। তিনি বলছেন 26,000 ছেলে মেয়েদের চাকরি গেছে, তার জন্য নাকি মুখ্যমন্ত্রী দায়ী। আমি তো মনে করি সম্পূর্ণরূপে বিজেপির চক্রান্ত, এবং এই চক্রান্তে আজকে এত ছেলে মেয়েরা তারা রাস্তায় বসেছে। আমি সুপ্রিম কোর্টের রায়কে সম্মান করি, আমি মহামান্য আদালতকে সম্মান করি, কিন্তু আজকের এই ছেলেগুলো যারা রাস্তায় বসলো তার জন্য এই শ্রীরূপা মিত্র মতো যারা বিধায়িকারা আছেন, যারা বিরোধী দলনেতা আছেন বিজেপির, যারা সভাপতি রাজ্য বিজেপির, যারা সিপিএমের যিনি আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় আছেন।